আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হেলথ অ্যাম্বাসেডর ডাক্তার সবুজ মিয়া আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমাকে দেখছেন, মহান রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় বেশ ভালোই আছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব একজন গর্ভবতী মায়ের প্রধান তিনটি পুষ্টি সেবা এবং যত্ন সম্পর্কে। একজন গর্ভবতী মার তার নিজের জন্য এবং তার সন্তানের সুস্থতার জন্য পুষ্টি এবং যত্ন সম্পর্কিত এই বিষয়গুলো সম্পর্কে সম্যক ধারণা থাকা একান্ত প্রয়োজন। তাই আজকের ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। চলুন মূল আলোচনায়। প্রথমত, পর্যাপ্ত পুষ্টি। একজন গর্ভবতী মায়ের দেহে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি সরবরাহ থাকা একান্ত জরুরি। সেজন্য আমরা বলে থাকি, একজন গর্ভবতী মা প্রতিদিন তিন বেলা খাবারের পাশাপাশি অতিরিক্ত আরও দুবার পুষ্টিকর খাবার গ্রহণ করবেন। সকাল থেকে দুপুরের মাঝে একবার, আবার দুপুর থেকে রাতের মাঝে আরও একবার। এই অতিরিক্ত দুবার পুষ্টিকর খাবার গ্রহণ করার ফলে একজন গর্ভবতী মা তার দেহে যে পরিমাণ অতিরিক্ত পুষ্টি এবং ক্যালোরি পাবেন তা তার নিজের জন্য এবং তার সন্তানের বৃদ্ধির জন্য খুবই দরকারি। দ্বিতীয়ত, পর্যাপ্ত ঘুম। একজন গর্ভবতী মায়ের যেমন পর্যাপ্ত পুষ্টির প্রয়োজন, তেমনি তার পর্যাপ্ত ঘুমেরও প্রয়োজন। আমরা পরামর্শ দিয়ে থাকি একজন গর্ভবতী মা রাতে কমপক্ষে ছ থেকে আট ঘন্টা ঘুমাবেন এবং দিনে কমপক্ষে দু ঘন্টা ঘুমাবেন। দিনের এই বিশ্রাম দিনের যে কোনো সময় হতে পারে, তবে দুপুরের খাবারের পরে দু ঘন্টা ঘুমিয়ে বিশ্রাম নেওয়া সবচেয়ে উত্তম। পর্যাপ্ত পরিমাণে ঘুম একজন গর্ভবতী মায়ের সারা দিনের কর্মক্লান্ত শরীরকে পুনরুজ্জীবিত করে এবং তার গর্ভস্থ শিশুকে সঠিকভাবে বেড়ে উঠতে সহায়তা করে। তৃতীয়ত, নিয়মিত আয়রন বড়ি সেবন করা। একজন গর্ভবতী মায়ের যেমন পর্যাপ্ত পুষ্টি এবং পর্যাপ্ত ঘুমের প্রয়োজন, তেমনি তার দেহে যাতে কোনোভাবেই রক্তস্বল্পতা না ঘটে সেদিকেও আমাদের বাড়তি নজর দেওয়া প্রয়োজন। তার শরীরের রক্তস্বল্পতা দূর করার জন্য এবং পর্যাপ্ত পরিমাণে রক্তের সরবরাহ বজায় রাখার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি একজন গর্ভবতী মা তার গর্ভের প্রথম দিন থেকে প্রসবের পর নব্বই দিন পর্যন্ত প্রতিদিন একটি করে আয়রন বড়ি নিয়মিত সেবন করবেন। প্রতিদিন নিয়মিত আয়রন বড়ি সেবন করার ফলে শরীরে যে পর্যাপ্ত পরিমাণে রক্ত সরবরাহ হয় তা একজন গর্ভবতী মায়ের জন্য এবং তার শিশুর জন্য অতি দরকারি। পর্যাপ্ত পরিমাণে রক্ত সরবরাহ একজন মাকে শুধু সুস্থ থাকতেই সহায়তা করে না, বরং প্রসবের সময় তার শরীরে শক্তিও যোগায়। এই ছিল একজন গর্ভবতী মায়ের প্রধান তিনটি পুষ্টি সেবা ও যত্ন। একজন গর্ভবতী মায়ের পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত পুষ্টিকর খাবার এবং নিয়মিত আয়রন বড়ি নিশ্চিত করা গেলে মা এবং শিশু উভয় সুস্থ থাকবে।
ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানিয়ে মতামত দিবেন কমেন্টস সেকশনে। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে জানার এবং দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে তাও কমেন্ট সেকশনে করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত মহান রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে ভালো রাখুন এবং সুস্থ রাখুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে বলছি, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আর দেরি না করে ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।